আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব তো মাই গো নবী যে, কোন সাধনে পাইব তো মাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তো মাই গো নবী যে, কোন সাধনে পাইব তো মাই। মারহাবা আল্লাহ আল্লাহ। পাইলে তোমার দুই চরণ ধন্য হইত এই জীবন, দেখা দেন গো আপনার দুই চরণ। মারহাবা। আপনার চরণ তলে থেকে থাকতে চাই আমরা দমে, একবার দেখা দেন গো নবী তখন গো নবী জি, কোন সাধনে পাইব আপনার মন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের পুল। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সে রাতের পুল। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই দিন কাঙাচি হবে নফসি নফসি বলবে সবে। মারহাবা। সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের পুল। মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলে বাগো মুর্শিদ কে মনে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে তোমার দিকে ছুটে আমার মন। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি ছাড়ব না তোমার কদম, আমারে বলে বাগো গাজীপুর কে মনে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলে বাগো মুর্শিদ কে মনে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমাকে হারানোর ব্যথা মনে রাত্র দিন ভুলিনি, ভুলবো না গো মুর্শিদ তোমায় কোনো দিন। মারহাবা আল্লাহ আল্লাহ। গলাতে কলঙ্কের মালা দেখা দেন গো ভক্ত রে, একবার দেখা দেন গো মুর্শিদ আমারে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এত ভালোবাসা রজবি গো, আমি তোমায় ভালোবাসি দিয়া মন, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার প্রেম জাগালা, আমার অন্তর পইরা কালা মুর্শিদ গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা।
এই এলাকার বাই বাবারাম গাউসে পাকের পাগল যারা, গাউসিয়া মুনাওয়ার করে দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ আল্লাহ, মদিনার গোলামি আমায় দাও ও খাজা বাবা, মদিনার গোলামি আমায় দাও। মারহাবা আল্লাহ আল্লাহ, ও মদিনা মুনাওয়ারা তোমায় কেমনে পাবো মোরা গো, গাউসিয়া মুনাওয়ার করে দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতপাড়া জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মাওলানা কাউসার আলম ফারুকী সাহেব হুজুর উপস্থিত আছেন, আপনি দোয়া করে দেন। আমি অনেক দোয়া করছি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র হযরতপাড়া গাউসিয়া ঈদগাহ ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব ফোরামের ইন্তেজামে পবিত্র আশুরা উপলক্ষে তৃতীয়তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আলহাজ শাহ মুহাম্মদ ইউনুস গাফফারি হুজুরের এজাজত ক্রমে আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আমার আলেম ওলামা বাবারা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ এই সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর অ্যাডভোকেট শওকত আকবর সাহেব সহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা চাইবো কার কাছে? রহিম রহমান নামের উসিলায় মাফ করো আমরা রে মাবুদ মাওলা রে। আমরা সবচাইতে বড় গুনাহগার নগণ্য নালায়েক রে আল্লাহ। মদিনা রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আজকের মুনাজাত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল মঞ্জুর করো। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালেহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়ার দরবার, আমার গাউসে পাকের দরবার, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবার, আল্লাহ বিশেষ করে সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন কুমিল্লা শহর কুতুব হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবার সহ আইনুদ্দিন শাহ দরবার সহ গোলাপ শাহ বাবরু শাহ দরবার, শাহপুরের দরবারে, বক্সিয়া দরবার, সালালিয়া দরবার, এসবিয়া দরবার সহ বাংলার আনাচে কানাচে যত হক্কানি রব্বানি পীর মাশায়েখ ওলামায়ে কেরাম তাদের নিজ নিজ মাজার শরীফের মধ্যে ঘুমিয়ে গেছে, প্রত্যেকের আরওয়াহ পাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে অন্ধকার কবরের মধ্যে ঘুমাইয়া রইছে রে আল্লাহ। এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। অনেক সন্তানের হাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই, হায়রে মা, যেই মা দুঃখিনী 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে আম্মার কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও। এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, আম্মাই আব্বা চইলা গেছে আল্লাহ, যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ যে এতিমেরা মা হারা, যে এতিমেরা বাবা হারা, অনেকে মা বাবা দুইজন হারা, তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের আম্মা আব্বা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে যত মুসলমান নির্যাতিত নিরূপিত, প্রত্যেক মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন, সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। আল্লাহ, বিশেষ করে হযরত পাড়ার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব ফোরামের ভাইয়েরা পবিত্র আশুরা উপলক্ষে আজকে 3 বছর মাহফিল করতেছে। আল্লাহ, কিয়ামত পর্যন্ত তাদের মাহফিল আপনি কবুল ও মঞ্জুর করেন। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, আল্লাহ যারা যারা সহযোগিতা করেছে প্রত্যেকের খাস দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে নেন। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, আমরা গুনাহগারেরা হাত বাড়াইছি গো আল্লাহ। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করায়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।